সুমন কে? সুমন
ভাই, আপনি কোন কোন কোম্পানির প্রেস দেখি, কিসের সাংবাদিক?
এই যে দেখেন ভাই, এই যে এদিকে দেখেন, সানশাইন, সানশাইন।
হ্যাঁ, আচ্ছা আসেন আসেন।
আমি একটু দাঁড়ান,
সাংবাদিক সাংবাদিক সানশাইনের সাংবাদিকতা করে।
আচ্ছা দাঁড়ান, কথা বলছি। আচ্ছা আচ্ছা, আমি আচ্ছা ঠিক আছে, ডিলিট করে দিচ্ছি। আমি আলী ভাইয়ের সাথে কাজ করি। আপনি
সব পত্রিকার সাংবাদিকরাও, ভাই থামেন আপনি, সেই সব পত্রিকার সাংবাদিকরা নিজেদেরকে সাংবাদিক পরিচয় দেয়। তারা প্রচন্ডভাবে সরকার বিরোধী এবং সরকার বিরোধী প্রচারণার সাথে তারা জড়িত থাকে, ঠিক আছে? তো আমরা যখন এই ধরনের একটা অ্যারেস্টিং কাজে গেছি, মেইন স্ট্রিম মিডিয়ার বা মূল ধারার মিডিয়ার কাউকেই যখন দেখতে পাই নাই, দেখলাম যে একটা মোবাইল নিয়ে এসে দাঁড়ায় একটা সাংবাদিক।
ওখানে বাংলা ভিশনের ক্যামেরা ছিল না?
দাঁড়ান, ছিল না।
বাংলা ভিশনের ক্যামেরা ছিল না ওখানে?
কথা শেষ করি ভাই, কথা শেষ করতে দেন।
ঘটনাস্থলটা কোন জায়গায় না ঘটনাস্থলটা কোন জায়গায়?
ভাই? আপনারা যদি আমরা যদি শুনে আমার কথা শুনেন, যখন আমাদের আইনানুগ কাজে ওনারা বাধা দেন, তখন আমাদের সন্দেহ হয়েছে, আমরা তাদেরকে নিয়ে আসছি।
আমাদের একটা প্রশ্ন আছে, আপনাকে যখন বাধা দিল সেখানে আপনাদের ডিবি অফিস থেকে প্রেস রিলিজ দেওয়া হয় সাংবাদিকদের। আপনি প্রেস রিলিজে সাংবাদিকের নাম, সংগঠনের নাম আছে, আপনি কোন একটা সংগঠনের ফোন দিয়ে আপনি জানতে পারতেন যে আসলে সাংবাদিক কিনা।
আচ্ছা,
না আপনি আপনি ঠিক আছে,
ঘটনা স্থানটা কোথায়?
তিনি যখন একটা পরিচয় দিচ্ছে, পরিচয় বহন করতেছে,
আরে বাবা ডিবি অফিস,
ফোন দিতেন যে আপনাদের রিপোর্টার কিনা। আর সবচেয়ে বড় কথা যে আপনারা অবশ্যই আইনগত ব্যবস্থা নেন, সেখানে আমাদের কোনো বাধা নাই। সাংবাদিকরা আমরা সবসময় আপনাদের সহযোগিতা করি, আপনাদের পুলিশের দ্বারাই যখন আমরা লাঞ্ছিত হবো, লাঠির আঘাত খাবো,
কে ফোন
আমরা কিন্তু আপনাদের আইনের বিরুদ্ধে না, আমরা সবাই
আইনের লাইভ না। আরে ইয়া ভাইকে বলেন না, সভাপতি বসে আছে,
আমি আমি শেষ করি, উনি উঠবে, উনি উঠবে। আমরা যখন আমরা যখন দেশের পক্ষে কাজ করি, আপনারা দেশের পক্ষে কাজ করেন, আপনারা হুট করে সাংবাদিকের গায়ে, একটু আপনারা হুট করে সাংবাদিকের গায়ে আপনার পুলিশে হাত দিবে কেন? এ প্রশ্নটা আমাদের। আপনি নিয়ে আসছেন ঠিক আছে, আপনি নিয়েছেন ঠিক আছে।
একটা একটা করে কথা।
এখানে জজকোর্টে আদালতের সামনে প্রকাশ্য মারা হয়েছে আমার সাংবাদিক ভাইকে, প্রকাশ্য মারা হয়েছে। ওখানে কিছু হলো পঞ্চাশটা আইনজীবী আইনজীবী সহকারী সব জবানবন্দি আছে। এটা জজকোর্টের সামনে, একটা জজ আদালতের সামনে কোন আইনে আসামি ধরা হয় আমি জানি না, আমি জানি না কোন আইনে সে অধিকারটা আছে।
উনি অনলাইনে সাংবাদিক না, ইনি এই পত্রিকা রাজশাহী জেলা প্রতিনিধি, সারা বাংলাদেশে আঠারো নম্বর সিরিয়াল। ওর নিয়োগপত্র কার্ড সবাই ওর কাছে বৈধ আছে।
আমার প্রশ্ন
আমার পত্রিকার উপচার আছে।
সুমন ভাই,
সারা বাংলাদেশে বিভাগ আঠারো নম্বর
দাঁড়ান, আচ্ছা
মিথ্যা ভিত্তিহীন।
কিন্তু আজকে সাংবাদিকদের অপমান করা হলো এখানে, এটা সবসময়
এখান থেকে আমার আমার আরে ভাই সবাই প্রশ্ন করলে আমি উত্তর
আপনি
আমার প্রশ্ন হচ্ছে যে আমরা কি সাংবাদিক বিরোধী?
না না না, আমরা সেটা বলিনি,
আমার আমাকে আমার কথাটা এখন যারা আপনারা সিনিয়র সাংবাদিক আছেন, সভাপতি সাহেব প্লিজ উঠেন, আমরা কি সাংবাদিক বিরোধী? রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কোনো আচরণ কি সাংবাদিকদের বিরোধী কখনো আপনাদের মনে হয়েছে কিনা? নাম্বার ওয়ান। নাম্বার এক, আচ্ছা ঠিক আছে।
কখনো ছিল না, এটি কখনো ছিল না।
নাম্বার টু হচ্ছে আজকে আমরা একটা সিরিয়াস অভিযানে, এখানে ধরেন আপনাদের মতো যারা মুখ চেনা, এই ভাইয়ের মতো যারা চেনা, তাদেরকে আমরা সহজেই চিনি, কিন্তু আজকাল আপনারা দেখেন শত শত সাংবাদিক। আমরা একটা কাজ করতে গেছি, অনেক সময় যেমন আমাকে শিবিরের ছেলেরা মেরে ফেলে দিচ্ছে, তারাও বলতেছে সাংবাদিক। যখন এই কাজটা আমি করতে গেছি, আমাকে যখন বাধা দিছে তখন আমার ভিতরে একটু সন্দেহ জায়গা দিছে। আমি তো আমার মেইন আসামি না, আমি প্রায় দুইশো পুলিশ নিয়ে এখানে অভিযান করছি, কেউ হয়তো তাদেরকে আটক করছে, আমি বলছি যে রাখো আমরা নিয়ে যাই, কথা বলি। ইতিমধ্যে একজনকে যাচাই করে আমি যে যাকে পাঠাইছিলাম ওর কাছে আমাদের কিছু মনে হয় না, আমরা বলছি যে তুমি চলে যাও। একজনের মোবাইলের সন্দেহজনক কিছু কমিউনিকেশন আছে জামাত শিবিরের সাথে, যেহেতু সে ওইখানেই ছিল এবং সে এই এমাজ সাহেবের ভিডিওটা এসে করতেছিল, সেহেতু আমরা তাকে বলছি যে ওকে একটু আটক রাখো। বাকি যে ছেলেটা সেও এখানে ফ্যানের নিচে বসে বসেছিল।
সেটা হচ্ছে রহমতুল্লাহ সানশাইনের প্রতিনিধি।
আচ্ছা শেষ করি ভাই,
আরে ভাই, শিবিরের সাথে আমাদের যোগাযোগ থাকবে না?
ভাই আমি কথা
এখন ভাই
আপনাদের কাছে যেমন তথ্য থাকে, আমাদের কাছে তথ্য থাকে তো।
ভাই আমার কথা শেষ করেন ভাই।
আতাউর রহমান দাঁড়া থাকে, আমি নিল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ এখন এখন তারপর আপনার বক্তব্য, তারপরে কি, তারপরে
আর একজন একজনকে আমাদের শুনেন প্লিজ, একজনকে আমার সন্দেহজনক, আমাদের সন্দেহজনক মনে হয়েছে, তাকে আমরা অফিসিয়ালি অন্য অন্য জায়গায় রাখছি।
হ্যাঁ
আর যে দুইজন, তার মধ্যে আপনার একজন হচ্ছে যে অলরেডি এখানে আছে, আরেকজন সোজা আপনার নাক বরাবর বসে আছে, যে দাড়িওয়ালা যে ছেলেটা, কালো চশমাওয়ালা, ঠিক আছে, চশমা পরা ছিল সুমন, ওকে জিজ্ঞেস করেন, বলছি দুষ্টামি করছে যে তুমি গিয়ে বাইরে বসো, ওখানে গিয়ে বসো, ঠিক আছে।
সুমন।
এই হচ্ছে ঘটনা। এখন যেহেতু আমরা প্রাথমিকভাবে তো আইডি কার্ড ছিল না, আর আমরা এখানে একটা সিরিয়াস অভিযান, জিনিসটা ভাই প্লিজ বোঝার চেষ্টা করেন। রাজশাহী metropolitan police, let me finish,
আচ্ছা ভাই, আমি একটু আমি একটু কথা বলি।
আমাদের সাংবাদিকদের পক্ষ থেকে আপনার কাছে একটা একটা আমাদের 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 শেষ হবে না, আপনার কথা আমরা বুঝতে পারছি।
শেষ করে শেষ করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি, আমার কথাটা শেষ করি। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আপনাদের সকলকে, রাজশাহী মেট্রোপলিটন পুলিশ, হ্যাঁ রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আপনাদের বিবেকের কাছে দিলাম, আমরা কখনোই সাংবাদিক বিরোধী না, এটা আপনারা নিশ্চয়ই জানেন।
আপনারা কোন অভিযানটা সুষ্ঠু করেন, আমাকে এই জিনিসটা বলুন আগে।
এবং এখানেও সাংবাদিকদের উপরে কোনো ধরনের অন্যায় অবিচার করা হবে না, যেহেতু আমরা একটা অভিযানের ভিতরে তাদের।
আচ্ছা আমাকে একটা জিনিস উত্তর দেন, আমি রাজশাহী বঙ্গবেশ কলেজ সেক্রেটারি।
ভাই আমারটা শেষ করি, let me finish.
দাঁড়ান দাঁড়ান এক মিনিট কথা বলি। আমার কাছে আমরা যেমন সাংবাদিক, আমার চোর, আপনি যেমন পুলিশ চোর ডাকাত সবার সাথে সম্পর্ক রাখতে হবে, সোর্স মেনটেন করতে হলে আমি সাংবাদিক হলে আমাকে জামাত বিএনপি সবার সাথে সম্পর্ক রাখতে হবে তথ্য সংগ্রহের জন্য।
ভাই আপনার এটার প্রশ্নটা তো আসে না, আমার কথা শুনেন। আচ্ছা ঠিক আছে, আমার কথা শুনেন
আপনি অ্যাপসের কারণে বলছেন যে তাকে অ্যারেস্ট করলেন, আপনি কি কারণে হয়?
ভাই। ভাই আপনি
আরে আমার কাছে সবার নাম্বার থাকবে।
কি এমন কি এমন দেখেছেন, কি এমন দেখেছেন আপনি সেটাই তো রিভিল করেন না।
আপনারা এখন আমার কথা শুনেন।
এই কয়দিন
আমাদের কাছে এমন তথ্য আছে, হ্যাঁ, অনেক পুলিশ পুলিশ পরিবারের সদস্য তাদের পরিবারে জামাত শিবির করে, আমরা তো ওগুলো দেখি না।
এই ডিবি অফিসের ডিবি অফিসের কন্ট্যাক্টে গিয়ে একটা জোয়ার বোর্ড চলছে, আপনাদেরকে ফোন দিলে আপনার জোয়ার বোর্ডে ইনফরমেশন দিচ্ছেন, প্রত্যেক মাসে টাকা নেন, এগুলো বিষয়ে অ্যাকশন নেন আপনারা।
মধ্যে
হ্যাঁ, প্রত্যেক বসে জোয়ার বোর্ড চলছে, মিয়াবাজি করছেন, এই টাকাগুলো খাইছেন বসে থেকে।
হোটেল চলছে, হোটেল এগুলো আপনার জোয়ার বোর্ড চলে।
এক এক কথা বলেন, এক এক কথা বলেন।
আপনার পুলিশের মধ্যেও রাজশাহী আরএমপিতে অনেক পুলিশ সদস্য ওসি পর্যন্ত জামাত শিবিরের সাথে সম্পৃক্ত, আমরা কিন্তু সে বিষয়ে বলিনি।
ইনফরমেশন দিলে এসি কে যদি ইনফরমেশন দিই, আর এক সাহেব আপনাদের বলে দেয়, ডকুমেন্ট সহকারে আমাদের আছে।
ওটা পরিবারে জামাত, ওটা পরিবার জামাত আছে, দিব তালিকা করে দেবো।
আপনার পুলিশ সদস্য, আপনার ওসি, আমি আমি প্লিজ একটু বলতে যান। তো আজকের এই ঘটনা নিয়ে আজকের এই ঘটনা নিয়ে আপনি ছেড়ে দিবেন, নিয়ে আসলেন, মারধর করলেন, এটা আমাদের কথা না।
এই ডিবি অফিসে আছে পরিবারের সমস্ত জামাত, তাদেরকে দিলে পুলিশে বার করে যখন জঙ্গি ধরে তখন তো আমাদেরকে টাকা ভাইরাল করেন।
এখানে যারা আসছে প্রত্যেকে কিন্তু সহকর্মীদের
পিন্টু ভাই ধরেন তো,
এই এই একজনকে জিজ্ঞেস করো, এই তোমাকে কেউ মারধর করছে?
প্লিজ প্লিজ একটু প্লিজ।
এ কই? এই ভাই কই? এই
এটা আমরা এখানে শুনবো না, ওখানে আমরা শুনেছি।
সাগর, তুমি এদিকে আসবে কেন?
আপনার কাছে বলে পরিচয়পত্র নাই আপনার?
তোমাকে মারধর করছে কেউ?
দাঁড়ান দাঁড়ান, আপনার কাছে বলে পরিচয়পত্র নাই, পরিচয়পত্র কই? দাঁড়ান, তাহলে এটা মিথ্যা ব্রিফিং, এটা মিথ্যা ব্রিফিং।
এটা কথা বললেন।
হ্যাঁ, মিথ্যা ব্রিফিং তো, সম্পূর্ণ মিথ্যা ব্রিফিং।
আমাদের একটা কথা, এই জসিম থামেন ভাই, প্লিজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনি ডিবির পক্ষ থেকে
ছিল না তাদের সবার
এই দুজনকে নিয়ে আসেন, এই তিনজনকে নিয়ে আসেন।
না, আমাদের একটু কথা,
এটা না, এটা না, আর আছে, আর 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 ভাইরা কই? আর ভাইরা কই? আমাদের আর ভাইরা কই?
আপনি ডিবি পুলিশের পক্ষ থেকে
দাঁড়ান দাঁড়ান, আমি দাঁড়ান দাঁড়ান,
ভাই ভাই
এই আইডি কার্ডটা কোথা থেকে আসলো?
পক্ষ থেকে আজকের এই ভুল বোঝাবেন, আপনারা সরি বলবেন।
ডিবি অফিস হলো
আপনারা যদি এটা সরি না বলেন তাহলে ভবিষ্যতে পুলিশ আবার আমাদের হয়রানি করবে।
ভাই আমি আমার কথা শুনেন, এবার আমি আমি সরি, এক্সট্রিমলি আমি সরি বলবো না, কারণ হচ্ছে ওনারা আমার আইনানুগ কাজে বাধা দিছে।
কেমন আইন কাজে বাধা ভাই? আমরা তো বাধা দিচ্ছি তাহলে ভাই।
বাধা তো এখন দেওয়া হচ্ছে,
একটু আমরা আমি কথা বলি।
আমরা ছেড়ে দিচ্ছি, আমার কথা শুনেন না, বাধা দিচ্ছি, আমার কথা শেষ করতে দেন, কথা শেষ করতে
আপনি মামলা দেন, আপনি মামলা দেন, আপনি মামলা দেন, আপনি মামলা দেন, আমরা আন্দোলনে যাবো, আপনি মামলা দেন।
আবার আপনি ফোন ধরেন না, আপনার বড় সমস্যা এটা।
সরি বলেন,
তাহলে আমাদেরকে মারেন, তাহলে আমাদেরকে মারেন,
মারেন আপনি, আমাদেরকেও ঢুকাই দেন, আমাদেরকেও জেলে ঢুকাই দেন, গণমাধ্যমে বাধা।
ফোনও ধরতে চান না গো, একাধিকবার আপনাকে ফোন দেওয়া হয়, বিভিন্ন বিষয় নিয়ে ফোন ধরেন না।
আমি আন্দোলনে যাবো, মামলা। এই সাগর, এই সাগর,
সাংবাদিক পরিচয় দিলে আপনাকে গেটে ঢুকতে দেয় না। পুলিশের তত্ত্বাবধানে পুলিশ আমাকে এখানে নিয়ে এসেছে। তোমার কার্ড তো দেখিয়েছো ভাই, কার্ড দেখাইছেন না।
দর্শক আপনারা দেখছেন।
না না ভাই তো বের করে দিল, ভাই নিজে তো বললো।
আরে ভাই শোনেন আগে, আপনি মেয়ে বেশি কথা বলেন।
কেন বেশি কথা বলবো কেন আপনার সঙ্গে? হ্যাঁ ভাই, আপনাকে আপনার গেলাম, আমি সংগঠনের নেতা, আমি কথা বলবো না? আমার লোককে আপনি আটকে রাখবেন?
আমি আপনাদের কথা শেষ করি ভাই।
বসে যাও,
আপনারা সবাই কথা বললে কথা বলা যাবে না। আপনারা এক মিনিট সময় দেন। আপনারা চাইছেন এই সাংবাদিক তিনজনের পরিচয় আমরা নিশ্চিত হয়েছি, আমরা ছেড়ে দিচ্ছি নিশ্চিতভাবে।
বলেন আপনি এক মিনিট শেষ করেন।
কিন্তু আমার কথা শুনেন, আমার কথা শুনেন
ভুল বোঝাবুঝি করলে তো হয়।
কিসের ছবি তুলেছে?
ভাই, আমারটা আমাকে বলতে দাও। আমি কাজ করতেছি, এখানে বাধা দিচ্ছে, সেই জন্য নিয়ে আসলাম।
এই বলুক বলুক,
তোমাকে তো নিয়ে আসলাম না, তোমাকে তো নিয়ে আসলাম না, এই ভাইকে তো নিয়ে আসলাম না, আর সবাইকে চিনি না ভাই।
কিসের ছবি তুলেছিল ভাই? কিসের কিসের ছবি তুলেছিল? বাধা দিল এটা একটু বলবেন। কি ছবি তুলেছিল?
আমরা আমরা যখন আমরা যখন আসামি আটক করতেছি সেই
এই বলতে দাও তো ভাইকে, বলতে দাও, সাইড থেকে কথা বলতে
এই বলতে দাও।
ধাক্কা লাগতেই পারে, আপনি সিভিলে ছিলেন, আপনি ধাক্কা লাগতেই পারে।
কথা শুনছেন? আমার সাথে আমার সাথে আমার সাথে তিরিশ জন পুলিশ।
ওনাকে বলতে দেন, ওনাকে বলতে দেন, ওনাকে বলতে দেন, চুপেন।
আর উনি যখন আমার রুমে গেছে, আমার রুমে যখন গেছে তখন আমি আর দুজন অভিযুক্তকে নিয়ে ইন্টারোগেশন করতেছি।
এ থামেন তো ভাই, থাকতে দিলি।
তো বলছি যে উনি পরে আসুক, সেই জন্য আর উনি আমাকে পার্সোনালি চিনে, আমি ওনাকে পার্সোনালি চিনি। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ সব সময় সাংবাদিক বান্ধব এবং সাংবাদিকদেরকে আমরা স্পেশালভাবে মূল্যায়ন করার চেষ্টা করি। আজকে আপনারা যা করার চেষ্টা করতেছেন এটা অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত। আমরা সাংবাদিক বন্ধু, পুলিশ সবসময় সাংবাদিক বন্ধু। এখন কথা হচ্ছে যে একটা মিস, হ্যাঁ কথা বলবো না, একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হতেই পারে। সেটার জন্য যদি আপনারা আমাকে বলেন, আমি আপনাদের কথা মতো আমি কিন্তু একজনের ইসে প্রমাণ দেখাতে পারবো। আপনারা চারজন আসেন, সবাইকে তো ভিতরে নেওয়া সম্ভব, শেষ করি। কিন্তু আমি আপনাদের, যেহেতু আপনারা সকলে আসছেন, সভাপতি সাহেব আসছেন, অনেক সিনিয়র সাংবাদিকরা এখানে আসছেন, আপনাদের প্রতি সম্মান রেখে আমি তাদেরকে নিঃশর্তভাবে ছেড়ে দিচ্ছি। এরপরে যদি আপনারা বলেন যে না এই কথা সেই কথা, ভাই সব কথার দায়িত্ব আমি নিতে পারবো না।
আচ্ছা আমরা আগে ছাড়ি, আমরা আগে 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 আমাদের ভাইদেরকে বাসায় নিই, আমরা আগে আগে আমাদেরকে ভাইদেরকে বাসায় নিই আগে আমরা।
দেন ছাড় দেন, এই দেন ছাড় দেন। এখন কথা হচ্ছে, হ্যাঁ তাহলে এটা নিয়ে বাড়াচ্ছে কেন
আপনার পক্ষ থেকে কেন ভাই? আপনিও তো সিভিলে ছিলেন, তারা তো সবাই আপনাকে চিনে না।
ভাই? আমি কেন সরি বলবো?
কোটি দিয়েছে, আপনারা কোটি পড়তেন, তাহলে বুঝতে পারতেন লোক।
নো,
আপনার কোটি পড়েননি কেন?
এই বড় ভাই, সভাপতি ভাই, এই সভাপতি ভাই, ভাই আমাদের সাংবাদিক কি অপরাধ ছিল?
আমার কথা শুনেন ভাই, আমার কথা শুনেন, আপনাদের কথা ভাই শুনেন, আমার কথা শুনেন। সাংবাদিক আপনি এই ভাই এমনি থাকলে কার ছাড়া তাকে, যেহেতু সে সিনিয়র মানুষ তাকে চিনি, এই ছেলে চিনি না, অনেকে চিনি না, অনলাইন অনেক পত্রিকা আছে, এগুলো আমরা পড়িও না।
অনেকে আবার আপনাকে চিনে না, সেই ক্ষেত্রে কোটিটা ব্যবহার করবেন আপনি, আপনি কোটি ব্যবহার করবেন, আপনাকে তো চিনেন আমরা সাংবাদিক।
এগুলো আমার কথা শুনেন ভাই, কথা শেষ করতে দেন আপনি, আমার কথা শুনেন। আপনারা এসেছেন, আপনাদের প্রতি সম্মান রেখে তথ্য আমার কথা, হ্যাঁ শাহিন সাগরকে ছেড়ে দিছি।
কিন্তু তার আইডি কার্ড ছিল, শাহিন সাগরের পকেটে আইডি কার্ড, সেটা তো পরে ছাড়লেন।
না না না, এই তো না, না।
কেন আপনি নিয়ে কেন
বাধ্য ভাই,
এখানে আনলো কেন?
আমরা তো ভিডিও
হ্যাঁ ছেড়ে দিচ্ছি তো।
আচ্ছা স্টপ, এই স্টপ।
আমি একটু বলি, সবার উদ্দেশ্যে বলি।
হ্যাঁ ভাই বলেন।
উনি যেহেতু ভুল বুঝাবুঝির কথা বলছে, আমাদের মনে হয় উনি যেহেতু ভুল বুঝাবুঝির কথা স্বীকার করে নিয়েছে, আমাদের এই জায়গাটা থেকে
এই কথাটাই এই কথাটাই আমরা বলছি, এই কথাটাই
উনি বলুক, উনি বলুক।
ভাই আমরা শুনেন, আমরা আরএমপি পুলিশের পক্ষে পুলিশ কমিশনার আমাদের প্রত্যেক সাংবাদিককে মূল্যায়ন করে, প্রত্যেককে উনি ভালোবাসেন, আপনারা ভালোবাসেন, কিন্তু এই সামান্য ছোট পদ থেকে কেন আমাদের উপরে এই জিনিসটা হলো? আপনি আরএমপি পুলিশের পক্ষ থেকে, উভয়ের পক্ষ থেকে আপনি শুধু বলে দেন ভুল বোঝাবুঝি, সরি, এইটুকু এইটুকু।
বললাম তো ভুল বোঝাবুঝি,
হ্যাঁ, ওকে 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 বলেছে, উনি বলেছে ভুল বোঝাবুঝি হয়েছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ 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 আপনাকে, ধন্যবাদ।
কই
কই ওরা কই? কই আমাদের ভাইরা আসলো?
আমাদের ভাইগুলো, আমাদের ভাইগুলো কই?
দেখছেন না বসলে হয়তো না।
ভিতরে যাবো না, আমরা ভিতরে যাবো না।
সবাই যাওয়ার দরকার নাই, সবাই যাওয়ার দরকার নাই, সবাই যাওয়ার দরকার
যাবে না, ওরা বাইরে আসবে, আমরা ভিডিও নেবো।
সবাই যাওয়ার দরকার নেই।
আমার নেতা বকবে না মানে।
আরে যান তো ভাই প্লিজ।
দুই একজন যান, দুই একজন যান।
আমাদের আমাদের নেতাদের হাতে তুলে দেন, আমাদের নেতাদের হাতে তুলে দেন
ভাই।
আগে তুলে দেন, আমরা চলে চলে যাবো।
আরে ভাই এখানে আসুন, শোনো,
ওনাকে ছেড়ে দেখ আগে। না এত টাইম লাগছে আমাদের লোককে আগে ছাড়েন।
আচ্ছা আচ্ছা, গেট ফাঁকা করেন।
আমাদের লোককে আগে ছাড়ুক।
বাড়াতে গাড়িটা বাইরে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি, যান আপনি যান।
দৈনিক বর্তমানে রাজশাহী প্রতিনিধি আজহার আলী সাগর।
বর্তমানে হচ্ছে প্রতিনিধি, রাজশাহী প্রতিনিধি আজহার আলী সাগর, তিনি হচ্ছে একটি সংবাদ সম্মেলনের জন্য যান, যেখানে দেখা যায় যে তিনি ডিবি হচ্ছে একজনকে আটক করেন, সেটা তথ্যচিত্র ধারণের জন্য ধারণ করেছিলেন, সেটা ডিবি হচ্ছে তাকে আটক করে, এটার কারণে হচ্ছে রাজশাহী বিভিন্ন সংগঠনগুলো যে ডিবি কার্যালয়ের সামনে এসে মানববন্ধন করছিল কেন তাকে আটক করা হচ্ছে, এবং যার যার পরিপ্রেক্ষিতে আমরা দেখছিলাম যে একজন প্রতিনিধি এসে সাংবাদিকের সাথে কথা বলছিলেন এবং তিনি বললেন তাদের ভুল বোঝাবুঝির কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে এখনই ছেড়ে দেওয়া হবে।
এই জায়গাটা ক্লিয়ার
সেটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনলাইনের মাধ্যমে সরাসরি। এবং তিনি হচ্ছে তাদের এই ভুল বোঝাবুঝির কারণে এটার ভুলও তিনি স্বীকার করেছেন এবং তা সেই সাংবাদিককে সম্মানের সাথে সম্মানের সাথে এবং ছেড়ে দিচ্ছেন।
সাগর বাইরে, ওরা দুজন কই?
ওগুলো ওদিকে মধ্যে কিছু
গায়ে হাত দিয়েছে, গায়ে হাত দিয়েছে।
ভিতরে যান, ওদের সাথে দাঁড়ান, ওই সুমনের সাথে দাঁড়ান, সাথে দাঁড়ান, সাথে দাঁড়ান। এই একসাথে আসেন, আপনারা সবাই একসাথে আসেন, একসাথে করেন, একসাথে দাঁড়ান, একসাথে আসেন। আমাদের সভাপতি সাহেব মুখ্য ভূমিকা পালন করেছেন।
আমি যেহেতু এখানে আছি, আপনাদের
না না, চিনেন তো, কিন্তু আপনারা এরকম এরকম করলে তো আমরা কাজ করতে পারবো না।
আমরা তো এটা ইয়ে করবো, আমাদের থাকে পারে না।